মানে শ্রীলাকে আমি ছবিটা বাপিদা বোঝার চেষ্টা করেছেন নিয়ে ড্রেস করেছেন, আমার আছে দেখছেন এবং একটা দারুণ উদ্দীপনা ছিল। সেই দিন অব্দি মানে কখনো বুঝতে পারিনি যে সিরিয়াল তাদের মধ্যে এত বদলে গেছে, এত কাজে হচ্ছে, কাজে হচ্ছে। একটা আলাদা কথা আছে, সময় এসে মনে হচ্ছে তার কথা বাপিদা আমাদের বাপিদা আছে, এই ছবিটা বাপিদার শেষ বাংলা ছবি।
তোরই ক্যামেরাটা সামনে আসছে।
হ্যাঁ, সাহিত্য দেখো, সাহিত্য নিয়ে ছবি আজকাল প্রায় হয় না বললেই চলে। আর ছবিটাকে মাঝে মাঝে নিজেদের মতো করে করে, সেটাও ঠিক কথা নয়। তবে সাহিত্য আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি নিয়ে যারা এখনো কাজ করে চলেছে তাদেরকে আমি কুর্নিশ জানাই। আমাদের rituparna তাদের মধ্যে আছে, ও প্রডিউসার জোগাড় করে এরকম একটি ছবি করছে এবং লবঙ্গলতা এই ছবি, এই সিরিয়ালটি আমি করেছিলাম, লবঙ্গর অভিনয়টা আমি করেছিলাম আজ থেকে প্রায় তিরিশ বছর আগে। তো ভীষণ ভালো চলেছিল। এখন এই ছবিটা
বাপি লাহিড়ীর একটা গান কি কি বলবে, কেমন লাগছে?
ভূমিকা ভূমিকা
আমি খুব উৎসুকভাবে এই ছবিটি দেখতে এসেছি। অনেক আশা আমার এই ছবিটা নিয়ে, নতুন রকম কিছু দেখতে পাবো, সেই জন্যই আজকে শুট ছিল, তারপরে একটা কাজ ছিল, সবকিছু সেরেও কোনো রকমের সময় ম্যানেজ করে চলে এসেছি, কারণ আমার ছবিটা দেখা দরকার। আশা রাখি।
Thank premier.
হ্যাঁ, ডেফিনেটলি বাপিদা দেখে একটা ভীষণ নস্টালজিয়া। আর বাংলা ছবি এবং সেখানে বাপিদার গান আছে, এটাই তো মানে একটা খুব বড় বিষয় আজকে আমার এই প্রিমিয়ারে আসা। এবং আরো আরেকটা বড় বিষয় হচ্ছে ঋতু প্রধান ভূমিকায় অভিনয় করেছে ইন্দ্রনীল, এরা আমার খুবই প্রিয় শিল্পী এবং রঞ্জনাদিকে আমি অনেক অনেক, যিনি প্রডিউসার, তাকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই যে উনি নানান রকম প্রতিকূলতার মধ্যে উনি এই ছবিটা বানিয়েছেন এবং উনি যেন উনি একজন খুব ভালো মানুষ। ওনার সঙ্গে আমি অনেকবারই কথা বলেছি। সুতরাং আমার মনে হয় যে এই ছবিটা যাতে লোকে দেখে, এটাই আমি চাইবো। বিভিন্ন ধরনের বাংলা ছবি হয় তো, তো যে কোনো ইন্ডাস্ট্রিতে যেমন বিভিন্ন ধরনের সিরিয়ালস হয়, বিভিন্ন ধরনের ওটিটিতে অনেক ধরনের কন্টেন্ট হয়, ঠিক সেরকম বাংলা ছবি অনেক ধরনের হয়। সুতরাং আপনারা আসুন, এসে দেখুন। যারা পুরনো দিনের স্বাদ ভালোবাসবেন তারা দেখতে আসবেন ডেফিনেটলি, এবং নতুনরাও দেখতে আসবেন। এখানে কোথাও লবঙ্গলতা এইটা ওই রজনী থেকে নেওয়া, তো রজনীর একটি ক্যারেক্টার। তো আমি রজনী করেছিলাম, আমার মনে আছে আমার।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।